নমস্কার, আপনারা দেখছেন Astro Tips Bangla YouTube channel, আপনাদের পছন্দের একটি চ্যানেল। দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি ঘটবে সেই বিষয়ে আজকে আলোচনা, কেমন যাবে এই দু হাজার পঁচিশ সেই নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব। বৃষরাশির ক্ষেত্রে দিনগুলি গেছে, সেখানে দেখা গেছে মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশন, কাছের মানুষগুলির সঙ্গে ডিটাচমেন্টও তৈরি হয়েছে। তো সেখান থেকে দু হাজার পঁচিশে কী পরিবর্তন ঘটতে চলেছে এই বৃষরাশির ক্ষেত্রে সেই সম্পর্কে বলবো। বৃষরাশির ক্ষেত্রে সংখ্যাতত্ত্বের দিক থেকে মঙ্গলের বছর, এই মঙ্গল রাশির সাপেক্ষে সপ্তম এবং দ্বাদশের অধিপতি গ্রহ। প্রথমত বলি, শরীর স্বাস্থ্যের দিকে এই বছরে বিশেষ নজর দিতে হবে, অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকারা যারা রয়েছেন শরীর স্বাস্থ্যে মাঝে মাঝেই একটু সমস্যা তৈরি করতে পারে। বৃষরাশির ক্ষেত্রে বলছি, বৃষরাশির ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও যেমন নজর দিতে হবে, তেমনি নিজের শরীর স্বাস্থ্যের ওপরও কিন্তু বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজন আছে। আপনার প্রিয় ব্যক্তি আপনার থেকে দূরে চলে যাওয়ার সম্ভাবনা এই দু হাজার পঁচিশে বৃষরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। কিছু ভুল বোঝাবুঝির কারণে একে অপরের প্রতি ডিটাচমেন্ট তৈরি করবে। যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বলছি, দুজনের মধ্যে সম্পর্কচ্যুত হতে পারে যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িঘরের কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, সেই সাথে নতুন সম্পত্তি কেনার যোগ বৃষরাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশে লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে বলবো, অর্থপ্রাপ্তির যোগটা বৃষরাশির ক্ষেত্রে শুভই দেখা যাচ্ছে। বিগত দিনগুলিতে যে অর্থ আপনারা গচ্ছিত ছিল, কোনো জায়গায় সঞ্চয় অবস্থায় ছিল, কিন্তু সেটাকে আপনারা তুলতে পারেননি হয়তো, সেই অর্থ কিন্তু আপনারা এই নতুন বছরে পেতে চলেছেন। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ পরিলক্ষিত করা যাচ্ছে। বৃষরাশির ক্ষেত্রে কর্মের জায়গায় উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, এই জায়গাগুলি কিন্তু শুভ রয়েছে। বৃষরাশির ক্ষেত্রে বাড়িঘরের পরিবর্তন যেমন বললাম, সেই সাথে সাথে বাস্তুগত কিছু সমস্যাও কিন্তু তৈরি হবে এই টু জিরো টু ফাইভে। বৃষরাশির ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত রয়েছেন, বছরের প্রথম দিকে একটু ডিস্টার্ব রয়েছে, অর্থাৎ প্রথম বছরের ছটি মাস ব্যবসা বাণিজ্য নিয়ে একটু চিন্তা, ডিপ্রেশন এগুলো কিন্তু তৈরি হবে বৃষরাশির ক্ষেত্রে বললাম। সেই সাথে অর্থ খরচেরও সমস্যা তৈরি হবে বছরের প্রথম দিকগুলিতে। বৃষরাশির ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা যেমন বজায় থাকবে, রিলেশন রিলেটেড বিষয়গুলিতে বছরের প্রথম দিকে একটু সমস্যা থাকবে, যেটা আস্তে আস্তে জুন জুলাইয়ের পর থেকে সমস্যাটা একটু কমবে। চাকরির ক্ষেত্রে বৃষরাশির শুভ কানেকশান রয়েছে, নতুন জবের দিকে আপনারা অগ্রসর হতে পারেন। এর সাথে বলবো গৃহের কিছু শত্রুতা তৈরি হতে পারে, অর্থাৎ আপনার নিকটবর্তী মানুষজনের সাথে আপনার শত্রুতা বৃদ্ধি হতে পারে, যেটা বৃষরাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রেও এই সমস্যাটা কিন্তু বজায় থাকবে। বৃষরাশির জাতক জাতিকারা ভ্রমণের ক্ষেত্রে উদ্যোগী হবেন, দূরে কোনো ভ্রমণের জায়গায় আপনারা অগ্রসর হতে পারেন এই দু হাজার পঁচিশ সালে। আর যেটা জায়গাটা বৃষরাশির ক্ষেত্রে বিশেষ করে রয়েছে, সম্পত্তি সংক্রান্ত ড্যামেজ জায়গায় আসতে পারে। স্টুডেন্টের ক্ষেত্রে যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের পড়াশোনায় মনোযোগ কিন্তু অনেকটাই বাড়াতে হবে, না হলে কিন্তু রেজাল্টের দিকে মার্কসটা কমে যাওয়া, যেই অনুযায়ী আপনারা শ্রম প্রদান করেছেন পড়াশোনার দিকে সেই অনুযায়ী রেজাল্ট না আসা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু বৃষরাশির ক্ষেত্রে পরিলক্ষিত করা যাচ্ছে এই দু হাজার পঁচিশে। অর্থাৎ আশানুরূপ ফল কিন্তু নাও পেতে পারেন আপনাদের শ্রম যেরমভাবে পড়াশোনায় দিয়েছেন সেই অনুযায়ী। পড়াশোনার দিকে বন্ধুবান্ধবের জায়গা থেকে সমস্যা তৈরি হতে পারে, যার জন্য পড়াশোনায় আপনারা পড়াশোনার জায়গাটায় ডিটোরিয়েট করতে পারেন। বন্ধুবান্ধবের সান্নিধ্যে পড়ে পড়াশোনার জায়গায় মনোযোগটা কমে যেতে পারে। যারা বৃষরাশির ক্ষেত্রে বা বৃষরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে এই ইন্ডিকেশনগুলো কিন্তু দেখা যাচ্ছে। এই জায়গাতেই কিন্তু আপনাদের বিশেষ সচেতন হওয়ার প্রয়োজন আছে এবং এই জায়গাটা রিকভারি করে নেওয়াটাই ভালো। এর সাথে বলবো বৃষরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন কর্মসূত্রে তাদের হায়ার এডুকেশন এর জন্য দূরে কোনো জায়গায় যাওয়ার স্কোপ কিন্তু আপনাদের খুলতে চলেছে। অর্থাৎ পড়াশোনা বা কর্মক্ষেত্রে দূরে কোনো জায়গায় আপনারা গিয়ে কর্মের সুযোগ রয়েছে। এই বছরের প্রথম দিকগুলিতে দাম্পত্য জীবনে কিন্তু কলহ সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনটা খুব একটা সুখের স্বাচ্ছন্দ্যের বলা যাচ্ছে না যারা বৃষরাশির জাতক জাতিকারা তাদের ক্ষেত্রে বলছি। কোনো কোনো ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কটা টিকিয়ে রাখা বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু বৃষরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। জুন থেকে কিন্তু এই কানেকশানটা আরও প্রবল হবে। তাই বছরের প্রথম ছটা মাস অবশ্যই কিন্তু সতর্ক হবেন এই বিষয়গুলিতে। বৃষরাশির ক্ষেত্রে যেটা বলবো যে আপনারা আষাঢ় শ্রাবণ মাসে যদি কোনো নতুন ফলের গাছ রোপণ করতে পারেন এবং সেটাকে যদি খুব ভালোভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো শুভ ফল কিন্তু আপনারা পাবেন, এটা বলতে পারি। আর যেটা করতে পারেন আপনারা বৃষরাশির জাতক জাতিকাদের বলছি, প্রতি শনিবার এবং মঙ্গলবার করে সুগন্ধি সেন্ট ব্যবহার করতে পারেন। এতেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো ফল কিন্তু পাবেন। যেটা বলছিলাম যে বৃষরাশির ক্ষেত্রে যদি আষাঢ় শ্রাবণ মাসের দিকে আপনারা ফলযুক্ত গাছের পরিচর্যা করতে পারেন, তাহলে আগামী কিন্তু দশ বছরও আপনাদের অশুভ ফলটা কিন্তু অনেকটাই কমে আসবে। যারা এই সমস্যাগুলির মধ্যে দিয়ে যাচ্ছেন বৃষরাশির ক্ষেত্রে বলছি। এর সাথে এবারই বলি যে জন্মছকে কিছু অশুভ যোগ, অশুভ কানেকশান আপনার প্রগতির পথে বাধা সৃষ্টি করে, আপনাকে এগোতে দেয় না। যেমন কখনো কালসর্প যোগ, কখনো মাঙ্গলিক যোগ, কখনো গ্রহণ যোগ, কখনো বিষ যোগ, কখনো শনির সাড়ে সাতি, কখনো গুরুচণ্ডাল যোগ, কখনো সাপির যোগ। এই সমস্ত অশুভ যোগগুলি জন্মছকে যদি থেকে থাকে আর এর সাথে সাথে যদি দশা অন্তর্দশায় প্রত্যন্তর দশায় সেই গ্রহের দশা চলে, তাহলে অশুভ ফলের পরিমাণটা কিন্তু অনেকটাই বৃদ্ধি করে ফেলে, যার জন্য সমস্যাটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়ে যায়। এর জন্য চাই সঠিক গাইডলাইন, সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান। সঠিক গাইডলাইন কিন্তু আপনাকে সাফল্যের জায়গায় আনতে পারে। যদি ভাবছেন আমার সাথে যোগাযোগ করবেন, নিচে যে স্টলে দেওয়া নম্বর যাচ্ছে সেই নম্বরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সময় মতো আপনার মেসেজের উত্তর কিন্তু অবশ্যই দেওয়া হবে। অগ্রিম যোগাযোগের জন্য নম্বরে আপনারা বুকিং করুন এবং আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আবারও রাশি নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর মতো এখানেই শেষ করছি। নমস্কার।